আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন লংজি ব্র্যান্ডের তিনশো পঞ্চান্ন ওয়াটের সোলার প্যানেল। এখানে লংজির অরিজিনাল তিনশো পঞ্চান্ন ওয়াটের সোলার প্যানেল আমরা দিয়েছি। টোটাল সোলার প্যানেল দিয়েছি পাঁচটি। তো দিয়েছি three point five kilo grout machine, দিয়েছি লং রান একশো বিশ এম্পিয়ার চারটি ব্যাটারি। আমাদের এই কাজটি হবে নরসিংদী আলোকবাড়ি চরে, নরসিংদী চর এলাকায় আমাদের এই কাজটি হবে। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব প্রবাসী ভাই আমাদেরকে অর্ডারটি দিয়েছে, আমরা এই কাজটি করব তার বাসাতে। তো আলহামদুলিল্লাহ আমরা কিছুক্ষণের ভিতরে রওনা দেব আলোকবাড়ি নরসিংদী চর এলাকাতে। তা আমরা এই কাজটি করার জন্য সব কিছু যা যা প্রয়োজন আলহামদুলিল্লাহ নিয়েছি। তো নেক্সট ভিডিওটি দিব আমরা যখন সেট আপ করব। তো আপনারা যারা এই ধরনের সোলার প্রজেক্ট করতে চান, করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।